এটা সাহিওয়াল জাতের গরু, এটা ব্রাহ্মণবাড়িয়া সদরতে আসছে। স্কেলে নাপ আছে এগারোশো পঞ্চাশ কেজি লাইভ ওয়েট, আর এটা হচ্ছে নয়শো পঞ্চাশ কেজি লাইভ ওয়েট। এটার দাম হচ্ছে আঠারো লাখ টাকা, এটা পনেরো লাখ টাকা।
আমি দুটা উলবাড়ি সার নিয়ে আসছি ব্রাহ্মণবাড়িয়া পিঞ্চেগুলো থেকে। আশা করতেছি ওই মেলার মধ্যে পাঁচটি আছে, আমাদের এই দুইটা গরু আছে, সাড়ে নয়শো কেজি করে লাইভ ওজন আছে। দাম চাচ্ছি পঁচিশ লাখ টাকা জোড়া, আর সিঙ্গেলে নিলে ওইটা তেরো লাখ টাকা, ওইটা বারো লাখ টাকা পড়বে।
এইগুলা আমাদের হোম ব্রিড, বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করা, যেমন বাংলাদেশ থেকে সব কালেক্ট করা। এটা আপনার মিশরীয় প্লাস হলো টার্কিশ ক্রস, আর এই যে এটা হলো গারল গারল আর ওই যেটা শুয়ে রয়েছে ওইটা আপনার পাকিস্তানি প্লাস হলো আপনার মিশরীয় মিক্সড। আর ওই যে এটা বাচ্চা আছে, এটা কয়েকটা মিক্সড, এটা সব একসাথে ছাড়া থাকে তো কোনটা কোনটার ক্রস এটা বলা মুশকিল। আর এইটা গারল, এটা পিওর গারল, এটা গারল।
ধরে রাখো, ধরে। এগুলি আসলে মূল উৎপত্তি জার্মান থেকেই। এদের father mother parent stock German থেকেই, ওদের blood line champion blood line. তো সেগুলোর বাচ্চাকে আমি আজকে চল্লিশ বছর যাবৎ কুকুর লালন পালন করতেছি। সেগুলির থেকে ব্রিডিং করতে করতে এরকম একটা পজিশনে চলে আসছে, এমন একটা ওয়েদার সুইটেবল ওয়েদারে চলে আসছে যে ওয়েদারে এখন ওরা খাপ খেয়ে আমাদের দেশের সাথে মানানসই। শুধু মুরগি দেই হাফ বয়েল করে, আর ওদের একবেলা খাবার হলে হয়, সকালবেলা অল্প পরিমাণে আমরা একটু স্যুপের মতো দিই, এই দুই বেলাই খাবার।
আমি এখানে মানে প্রায় চার জাতের কুকুর নিয়েছি। আমার কাছে প্রায় দশ বারো রকমের কুকুর আছে। রটেলার আছে, জার্মান শেফার্ড আছে, সিদ্ধ আছে, লাসা আছে, নিউফাউন্ডল্যান্ড আছে, ডবারম্যান আছে, হাস্কি আছে। এখানে মনে করেন এটা হাস্কি নিয়ে আছে দুইটা, একটা সাইবেরিয়ান হাস্কি, একটা উলিকোটা হাস্কি। এটা হলো ল্যাব্রাডর। বিশেষত ও গার্ড ডগ দিতে পারে, ফ্যামিলির কোনো মানসিক সমস্যা থাকলে ওটা দূর করে, পেট ডগ হিসাবে থাকে বাসায়।
অনেকের অনেক কাজে ব্যবহার, ফার্ম হাউসে দরকার, গার্ড ডগ হিসাবে দরকার, যাদের মিল ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, বাগান বাড়ি, খামার বাড়ি, রিসোর্স, এই ধরনের জায়গাগুলিতে নিরাপত্তার প্রয়োজনের জন্য দিন রাত যে পরিশ্রম করতে পারে সেটা কুকুরের দ্বারা সম্ভব। কুকুর যে ডিউটিটা করতে পারে সেটা হলো ও আইডেন্টিফাই করতে পারে কোন মানুষটা খারাপ। ও যেমন হিংস্র, হিংস্র, ওর ট্রেনিং দেওয়া হয়েছে হিংস্রতার জন্য। ও কোনো মানুষ দেখলে ও সমানে ও অ্যাটাক করবে। ওকে ফ্যামিলি ডগ হিসাবে মতো রাখা হয়েছে। ওর সাথে হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক, হ্যাঁ। যেমন ও সব ট্রেন, ও পটির থেকে ট্রেন করে নিয়ে এখানে সব কিছু ও বুঝে। মাদক আইডেন্টিফাই করার জন্য এয়ারপোর্টে বা বিভিন্ন গোয়েন্দা সংস্থার যাদের প্রয়োজন আছে তাদের ঘ্রাণ শক্তির জন্য ওই যে মধুল হাউন, সরাল হাউন, ওই যে ওদিক থেকে দেখতেছেন, ওগুলি ঘ্রাণ শক্তি, জার্মান শেফার্ডের ঘ্রাণ শক্তি এই একই রকম।